এটা আমি এক্ষুনি বললে তো হবে না, অলরেডি Tahsan একটা স্পয়লার দিয়ে দিয়েছে, আমি এখন কোনো স্পয়লার দিব না।
একই মঞ্চে একসাথে Tahsan Mithila, যে বিষয়টা কিন্তু এখন ভাইরাল। বাট ওই স্টেজে Mithila Tahsan এর কোন স্পয়লার কথা বলছে, আর Tahsan ও কিন্তু Mithila র সামনেই Mithila কে নিয়ে একটা আক্ষেপের কথাও জানায়, সেটাও দেখাবো ভিডিওতে। সেই সঙ্গে থাকছে শাকিব খানের তুফান নিয়ে তো চলছে হিউজ কারাকারি, কতটা কারাকারি বলবো বিস্তারিত। আরে একটু দাঁড়ান, Chaaluck র এক্সক্লুসিভ টি শার্ট কালেকশনগুলো দেখেছেন তো? যে টি শার্টগুলোর কোয়ালিটিতে কোনোই ছাড় নেই, ফ্যাব্রিক তো প্রিমিয়ামই, ইনফ্যাক্ট ডিজাইন অ্যান্ড প্রিন্টিংও অনেক ইউনিক। এবং Chaaluck র ফেসবুক পেজ ও ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর নিচেই। প্রথমে আসি Tahsan Mithila র কাছে। Tahsan Mithila একসঙ্গে ক্রিকেট নিয়ে একটা ওয়েব সিরিজ করছে baji, যেটারই ট্রেলার লঞ্চ এবং প্রেস কনফারেন্স ছিল গতকাল, এবং সেখানে এক স্টেজে Tahsan Mithila কে অনেক বছর পর দেখা যায়। অফকোর্স যারা তাদের ভক্ত তারা তো একটু নস্টালজিক হয়ে গেছে, বাট ওইখানে বোধহয় Tahsan Mithila র মধ্যে একটু খুনসুটিপনা হচ্ছিল। বিষয়টা হলো, সেই প্রেস কনফারেন্সে স্বাভাবিকভাবেই Tahsan কে প্রশ্ন জিজ্ঞেস করা হয় যে আপনার প্রিপারেশন কেমন ছিল ক্রিকেটার হিসেবে। তো Tahsan নিজের মতো করে কথা বলতে থাকে।
ওই কাজটা ইজি ছিল, খাওয়া দাওয়া বেশি করে একটু ওজন বাড়িয়েছিলাম, আর যেটা করতে হয়েছে অনেক ব্যাটিং করতে হয়েছে। আমার মনে হয় আমাকে দেখে বিলিভেবল লাগবে, মনে হবে না যে এই ছেলে কখনো ক্রিকেট খেলেনি।
এখন এখানে এই কথা বলতে বলতে Tahsan কিন্তু বলে ফেলে সে এখানে ব্যাটসম্যান হিসেবে ছিল। সো Mithila কে যখন তার ক্যারেক্টার নিয়ে আরেকটু খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করতে থাকে, তখন Mithila আবার Tahsan এর ওই যে বলে দিল না যে ব্যাটসম্যান হিসেবে আছে, সেইটা রেফারেন্স টেনে বলে, বাবা আমি আর কোনো স্পয়লার দিব না।
অলরেডি Tahsan একটা স্পয়লার দিয়ে দিয়েছে, আমি এখন কোনো স্পয়লার দিব না।
এনিওয়ে, এরপর আরেকটা কাণ্ড ঘটে। Tahsan সেখানে তার সহকর্মীদের সব প্রশংসা করতে করতে যখন Mithila র কাছে আসে তখন বোধহয় সে একটু আক্ষেপের কথা জানায়।
এছাড়া Mithila তো গুণী অভিনেত্রী, অনেক বছর পর তার সাথে কাজ করেছি, যদিও সাত এপিসোডে একটা এপিসোডের একটা সিনে আমরা একে অপরকে দেখতে পাই।
আহারে Tahsan ভাই, আপনি তো আরেকটা স্পয়লার দিয়ে দিলেন। এনিওয়ে, বোধহয় Tahsan এর একটু আক্ষেপই হচ্ছে Mithila র সঙ্গে জাস্ট একটা পার্টে কাজ করে। যাই হোক, what ever it is, তবে তাদের মধ্যকার সম্পর্ক যে এখনও সুন্দর আছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এবার আসি শাকিব খানের কাছে। শাকিব খানের তুফান নিয়ে তো রীতিমতো কারাকারি চলছে হল মালিকদের মধ্যে। মিডিয়া রিপোর্টস থেকে জানা যায়, দেশের সব সিনেমা মালিক এবং বুকিং এজেন্টদের মুখে একটাই কথা, শাকিব খানের তুফান ছবিটা তাদের লাগবেই। তাদের কথা হচ্ছে, আমরা সারা বছর হিরোর ছবির অপেক্ষায় থাকি, তার ছবি দিয়ে অতীতের লোকসান উঠে, অন্যদের ছবিতে ভরসা পাই না, তাই বুকিং টাকা যত লাগে নিয়ে নেন, আমাদের খান সাহেবের ছবি দেন। এবং এটাও জানা যায়, শাকিব খানের তুফানের প্রযোজনা প্রতিষ্ঠানের অফিসে বুকিং এজেন্ট ও হল মালিকরা ভিড় করছে তো করছেই, এমনকি সকাল থেকে মধ্যরাত পর্যন্ত দর কষাকষি চলছে। তবে তুফানের তরফ থেকে জানানো হয় সব সিঙ্গেল স্ক্রিনে তারা দিচ্ছেন না। তাদের কথা হচ্ছে, সবার আবদার রাখতে গেলে ঈদে অন্য আরও যে কটা ছবি আছে একটাও হল পাবে না, তাই সবকিছু বিবেচনায় এনেই তুফান দেওয়া হচ্ছে। অনেক সিঙ্গেল স্ক্রিন আবার এসি বসাচ্ছে, চেয়ার থেকে শুরু করে হলের মধ্যে পরিবেশ সব ঠিকঠাক করছে শুধুমাত্র তুফান মুভি নেওয়ার জন্য। তাহলে বুঝতেই পারছেন তুফানের ক্রেজ কতখানি সিঙ্গেল স্ক্রিনে।